সর্বশক্তিমান আল্লাহর নামে শপথ করিতেছি যে।
আরো জোরে হবে, জোরে একটি করতালি আশা করছি।
চট্টগ্রাম প্রেস ক্লাবে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল পথশিশু অধিকার ফাউন্ডেশন বাংলাদেশের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী ও অভিষেক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। সংগঠনটির চেয়ারম্যান এস কে খোদা তোতনের সভাপতিত্বে মোহাম্মদ ফয়জুল আলম প্রিন্স ও সানজানা নাজনীন তন্নির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কুচি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শওকত হোসেন।
চট্টগ্রামে যতগুলা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের একটি সম্মিলিত সেন্ট্রাল স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনা করার জন্য একটা ঐক্য পরিষদ করা উচিত। তাহলে মনে হয় আমরা স্বেচ্ছাসেবীদেরকে মাঠে নিয়ে যেতে আমাদের সুবিধা হবে। পথ শিশু বলতে যা বোঝায়, যারা পথে থাকে, অর্থাৎ আপনার জিইসির মোড়ে, নিউ মার্কেটের মোড়ে, রেয়াজউদ্দিনের মাজারের মোড়ে, ষোলোশো দুই নম্বর গেট, শপিং কমপ্লেক্সের মোড়, বিভিন্ন জায়গায় দেখবেন রাত্রে বারোটার পরে এগুলো কুচো হয়ে শুয়ে থাকে। বাপ নেই, মা নেই, ঘর নেই, বাড়ি নেই, এরাই পথে থাকে, এরাই পথ শিশু। এদের মধ্যে বেশিরভাগ শিশুই এখন তারা ড্রাগ এডিক্টেড হয়ে গেছে, অর্থাৎ গাম খায়। তো তাদেরকে যদি আমরা কল্যাণে কাজ করতে চাই, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে আমাদের আগে নির্ধারণ করতে হবে চট্টগ্রাম শহরে কোথায় কত পথ শিশু অবস্থান করে, তাদের নাম ঠিকানা যদি আমরা মোবাইল নম্বর নাম ঠিকানা নিতে পারি, জিইসির মোড়ে কত, অক্সিজেনের মোড়ে কত, নিউ মার্কেটের মোড়ে কত, এবং এদের মধ্যে কত শিশু ড্রাগ এডিক্টেড, কতগুলো এখনও ড্রাগ এডিক্টেড হয়নি। আর সেই ধরনের সতর্কতাকারে যদি এদেরকে আমরা নিয়ে যেতে পারি যারা ড্রাগ এডিক্টেড হয়েছে, আর বাকি যারা আছে তাদেরকে যদি জিইসির মোড়ে আমি এক কেস পানির বোতল, একটা পানের ডালা, একটা চিপসের নিয়ে কিছু চকলেট বিক্রি করার জন্য ধরে দিতে পারি, তাইলে তাদের জন্য আমরা কিছু কাজ করতে পারবো। পথ শিশুর মধ্যে কিছু ছেলেকে যদি আমরা ডাস্টার হাতে আমরা পেট্রোল পাম্পগুলো দিয়ে দিই, সিএনজি পাম্পে দিই, গাড়ি যাওয়ার সাথে সাথে তারা যদি ডাস্টার দিয়ে গাড়িটা পরিষ্কার করে, সেই গাড়িটা বা দশটা টাকা অবশ্যই তাকে দিবে। তাইলে সেইভাবে আমরা পথ শিশুদের আমরা কাজে কোন কাজ করবে সেই কাজের যদি নির্দেশনা আমরা এই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে নির্ধারণ করতে পারি, আগামী দিনে চট্টগ্রামে বসবাসকৃত পথ শিশুদের কল্যাণে কিছু হলেও আমরা ভূমিকা রাখতে পারবো বলে আমি মনে করি।
আমাদের মধ্যে প্রথমে মানবিক মূল্যবোধ থাকতে হবে। বাংলাদেশের মানুষের মানবিক মূল্যবোধ অনেক করা কমে গেছে। আমরা একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যে আমাদের একাত্মতা ছিল, আমরা পরবর্তী আড়াই চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের যেই একাত্মতা ছিল, আজকে চব্বিশের পাঁচই আগস্টের পরে যখন পরিবর্তন হয়েছে, ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, আমাদের যে চিন্তা চেতনার যেই আরও সুপ্ত বিকাশ হওয়া উচিত ছিল, আমাদের মধ্যে যেন সেটা অনেক কমে গেছে। আমাদের মধ্যে সহিংসতা, বিভেদ কাজ করছে। তাই এই বিভেদ থেকে আমাদের যারা মায়েরা আছেন, অনুরোধ করব মানবিক মূল্যবোধ দিকে আপনাদের ছেলে মেয়েদেরকে, ভাই বোনদেরকে মানবিক মূল্যবোধটা প্রথমে স্বীকৃতি দিতে হবে।
অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন মোহাম্মদ হোসেন ও সবাই স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ আলাউদ্দিন আরাফাত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসরকারি টেলিভিশন মাই টিভির ব্যুরো প্রধান মোহাম্মদ নুরুল কবির, সমাজসেবক মোহাম্মদ আলী, আর এস এম নিজামুদ্দিন, মোহাম্মদ কামরুল হুদা খান পারভেজ, হাজি লায়ন মোহাম্মদ জসিম উদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের সমাজসেবী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজ থেকে আমি সংগঠনের নিয়ম কানুন।
Desk news, news twenty four.